আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। কাছে নিয়ে আসো তো। সেটা হচ্ছে কে কোথায় থেকে দেখতেছেন একটু বলেন। এবং সেকেন্ড হচ্ছে একদম মানে বুধবার বিকাল, আপনাদের জন্য যারা আছেন, যারা লাইভ দেখতেছেন তাদের জন্য একটা সুখবর। আমি 10 জনকে জমজম যারা তাদের টাইম লাইনে শেয়ার করবেন, অর্থাৎ টাইম লাইনে সেয়ার করলেই এবং হচ্ছে আপনার মোটামুটি জমজমটা 650 টাকা করে দিব। এবং আপনারা যদি কোনো গ্রুপে দেখা গেছে এরপরও অনেক বেশি শেয়ার করে দেন, সেক্ষেত্রে আমি 650 টাকা করে দিব ইনশাল্লাহ। আর আমাদের জমজমটা আপনারা তো জানেন ভাই, আলহামদুলিল্লাহ এ গ্রেড সুপার 60-80, অর্থাৎ আমি জমজমটা করি এই যে মাশালটা যে ফেব্রিক্স দিয়ে করি না, বিপ্লব এখানে আসো, এখানে আসো, একজন নাই তো এখানে থাকো। এই যে ফেব্রিক্সটা দিয়ে, এই যে মাশালটা যেটা দিয়ে করি, সেম ফেব্রিক্স হচ্ছে এই জমজমটা আমরা সেম ফেব্রিক্স দিয়ে করি। বিলিভ করেন 60-80 এ গ্রেড জমজম কম তো মাশাল্লাহ দিলে সেল করি নাই, হিউজ পরিমাণ সেল করছি। একটু বুকে হাত দিয়ে বলেন টাকা হিসাবে জিনিসটা কেমন ভাই, টাকা হিসাবে কেমন? গরমের আরাম, গরম এত পরিমাণ গরম বর্তমানে, গরমে কিন্তু আপনার নিঃসন্দেহে মানুষ কটন খুঁজে, কটন। আর এই কটনের জন্য বর্তমানে যে আমরা কটনটা দিচ্ছি, এটা রিভিউটা কি একটু বলেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনার সর্বোচ্চ শেয়ারকারী সেও পাবেন 650 টাকা, এবং সেকেন্ড হচ্ছে আপনার যে টাইম লাইনে শেয়ার করবে সেও পাবে হচ্ছে 650। আপনার এইটা এখন ঠান্ডার বাজারে গরম অফার, আমি নিতে চাই। জি ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানান, অবশ্যই জানান কে কোথায় থেকে দেখতেছেন। আর যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আব্দুল রহমান, আমি নিতে চাই। জি ভাই অবশ্যই, আপনাদের জন্যই তো লাইভটা করা, আপনাদের জন্যই তো লাইভটা করা। আমাদের বরিশাল থেকে দেখছি আপনার লাইভ, রোশনি আপু ধন্যবাদ। বিকাশ আলম, সে ভাই আমার দেখতেছে পল্লবী থেকে। যাক মাশাআল্লাহ, পল্লবী থেকে আমার ভাই ভালো আছেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কে কে শেয়ার করতেছেন এটাও বলবেন। পিরোজপুর থেকে আব্দুল রহমান, রহমান ভাই পিরোজপুর থেকে বরিশাল। কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। এখানে হচ্ছে যে দাগ দেওয়া দুইটা বাদ দিবেন, বাদ বাকি চারটা বিসমিল্লাহ বলে দিয়ে দিবেন।
একটু বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের জমজমের কিন্তু এখন বর্তমানে যে মার্কেট, এটা একক রাজত্ব বলতে পারেন, কারণ আমরা যে হিসাবে যে টাকায় যা দিচ্ছি ইনশাআল্লাহ বেস্ট। ফাতেমা রহমান হচ্ছে আমেরিকা, আমি আমেরিকা থেকে, জি আমেরিকা থেকে, ভালো আছেন? আপনার দোয়া করবেন যাতে আমাদের দেশ বিদেশে বিজনেস থাকে। নোয়াখালী থেকে হচ্ছে নিঝুম ইসলাম, জি ধন্যবাদ। মোহাম্মদ আমজাদ আলী সিটি থেকে, চিটাগাং থেকে মনে হয় মেবি। যাই হোক ইনশাআল্লাহ লাইভটা শেয়ার করলেন কে কে এটাও একটু বলে দিবেন, শেয়ার করলেন কে কে এটাও একটু বলে দিবেন। আমাদের বর্তমানে কালার কন্ট্রাস্ট ডিজাইন একটু দেখেন, একটু কালারগুলো দেখেন, স্ট্যান্ডার্ড মার্জিত এবং কালারগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং স্টক কিন্তু অলমোস্ট শেষের দিকে, একটু দেখেন কালারগুলো দেখেন, একটু কালারগুলো দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন এবং বেস্ট, আলহামদুলিল্লাহ একদম নিঃসন্দেহে বেস্ট। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5। রাশেদ চৌধুরী মিশু, সে হচ্ছে চিটাগাং থেকে। আর সেকেন্ড হচ্ছে বরিশালের শোরুমে কি পাওয়া যাবে বোন? আমাদের বরিশালের শোরুমটা হচ্ছে অলমোস্ট ক্লোজ, আপনাদেরকে অনলাইনে নিতে হবে। মিথিলা মার্মা, মিথিলা মার্মা, আমি খাগড়াছড়ি থেকে দেখতেছি। জি দিদি কেমন আছেন ভাই? সোহান শাহ, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। আমাদের প্রতিটা এখন ম্যাচিং সালোয়ার পাবেন। একটা জিনিস মনে রাখেন, আমাদের তো হচ্ছে ম্যাচিং সালোয়ার পাবেন, মাসালাইজ করা ম্যাচিং সালোয়ার, ফুল 2.5 গজ আমরা দিই। পানা যদি একটু বেশি হয় তা সেক্ষেত্রে দেখা গেছে পানাটা একটু কমতে পারে। আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জিং, বাজার চ্যালেঞ্জিং। একটা জিনিস মনে রাখবেন, আমাদের জমজম সাইজও ছোট পাবেন না, আমাদের জমজম লংও ছোট পাবেন না, 47 থেকে 48 লং পাবেন, চওড়া পাবেন আর আপনার 39 থেকে 40। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, আলহামদুলিল্লাহ, মানে বাজারে সচরাচর পাবেন না। রাবেয়া আজাদ, দুইটা ড্রেস নিয়েছিলাম, খুবই ভালো, খুবই সুন্দর, কিন্তু একটা ড্রেস রিটার্ন করতে হয়ে গেছে, রিজেক্ট ছিল। সরি বোন, আসলে অনেক তো ওইরকম চেকিং হয় না, চেকিং হয়ে প্যাকেট হয়, তারপরে মানুষ তো ভুল তো মানুষই করে। একটু দেখেন, মাত্র টপ শেয়ার যারা করবেন 10 জনের জন্য আজকের এই লাইভে মাত্র 650। আমরা কিন্তু লাইনটা ঘুরে দাও, আমরা কিন্তু এইটা বেচি 750 টাকা হচ্ছে সিঙ্গেল পিস। আমাদের প্রতিটা ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল। ওকে, যারা আজকে শেয়ার করবেন টাইম লাইনে সর্বোচ্চ 10 জনকে, একটু উন্নাটা দেখেন, এটার উন্নাটা হচ্ছে বেশি সুন্দর। এটার উন্নাটা যেটার মধ্যে আমরা সাধারণত কাটওয়ার্ক করি বা উন্নার সাইডে কাজ করি, একটু দেখেন মাশাআল্লাহ, একটু দেখেন রেটটা হচ্ছে কত মাত্র এটা আজকে যারা টাইম লাইনে 10 জন শেয়ার করবেন তারাই পাবেন।
650 টাকা।
70 Haji Mansion, Train Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar.
Pathan Bazar.
একটু দেখেন একদম ফুল ম্যাচিং করা সালোয়ার। একটু ব্যাকপার্টটা দেখাই দাও। নারায়ণগঞ্জ থেকে দেখতেছি হচ্ছে মাইশা আক্তার, জি ধন্যবাদ, কাপড় কোয়ালিটি খুবই ভালো জি।
আপনার রাবেয়া আজাদ আপুকে ধন্যবাদ। আসলে টাকা হিসেবে আমরা যে জিনিসগুলো দিই বর্তমানে বাজারে একদম বেস্ট, মানে কি একদম নিঃসন্দেহে বেস্ট, চ্যালেঞ্জিং প্রাইসে এবং কোয়ালিটি 100% বেস্ট। একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রতিটা ডিজাইন রানিং এবং ট্রেন্ডিং কালেকশন আমাদের, প্রতিটা ডিজাইন রানিং এবং ট্রেন্ডিং কালেকশন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনাদেরকে আমি বলবো যদি পসিবল হয় নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, ইনশাআল্লাহ আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন অ্যাভেলেবেল স্টক এবং এখন আছে, কত টাইম থাকবে আপনারা নিজেরাও জানেন যে একটা ডিজাইন আমরা বেশি টাইম ভিডিও দিতে পারি না, খুব শর্টে শেষ হয়ে যায়। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এগুলোর উন্নাগুলো দেখেন এত সুন্দর, আপনি যে কোনো পরিবেশে যান ইনশাআল্লাহ আপনি অ্যাট্রাকশন, অর্থাৎ লুক ইনশাআল্লাহ মানুষ তাকাবে, জিজ্ঞাসা করবে ভাই কই থেকে নিছেন, কেমন প্রাইজে নিছেন, মানে জিজ্ঞাসা করবে। ডিজাইনগুলো এত সুন্দর, কাপড় কোয়ালিটি, কালার আলহামদুলিল্লাহ একদম নিঃসন্দেহে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। এর জন্য আপনাদেরকে আমি সবসময় বলি নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। একটু দেখেন। ওকে, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5। দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, এটা কাটে কালারগুলো দেখেন এবং প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ, এবং ম্যাচিং সালোয়ার। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সালোয়ার কুষ্টিয়া থেকে হচ্ছে সামিয়া ইসলাম সিজান শেয়ার ডানছি, ধন্যবাদ। যারা শেয়ার করবেন তারা লাকি, যারা শেয়ার করবেন আজকে তারা লাকি ইনশাআল্লাহ। ওকে, আর মাত্র তিনটা ডিজাইন দেখাবো। একটু দেখেন ফুল ম্যাচিং সালোয়ার, 60-80 এ গ্রেড জমজম। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত? মাত্র
650। যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য।
10 জন শেয়ার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা। একটু দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা দেখাই আমরা লাইভটা শেষ করব। আমি সবসময় আপনাদেরকে welcome জানাই যে নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। একটু দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।